দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আবারও খুবই গুরুত্বপূর্ণ কিছু শব্দ দিয়ে বাক্য তৈরি করেছি। আর ভিডিওর নিচে ডান পাশে যে সাবস্ক্রাইব অপশনটি আছে, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং অল বাটন ক্লিক করে রাখবেন। এতে করে সুবিধা হলো, যদি আপনি পছন্দ করেন আর যদি আপনি সাবস্ক্রাইব না করেন তাহলে কিন্তু আমার এই ভিডিওগুলো খুঁজে পাবেন না। দর্শক, কাম টু পয়েন্ট। ইন্দি মাফি দাওয়া, ইন্দি মাফি দাওয়া। আচ্ছা, কিছুই বুঝেন নাই তাই না? আমরা এক এক করে আপনাকে বুঝিয়ে দেব ইনশাল্লাহ। আমার কাছে ওষুধ নেই, কার কাছে নেই? আমার কাছে নেই, তাই না? তাহলে আমার মানে হচ্ছে মালানা অথবা ইন্দি। ইন্দি মানে হচ্ছে আমার নিকট, ইন্দি দ্বারা আমার নিকট বোঝানো হয়ে থাকে। সো আমার নিকট, তাহলে কি হবে? ইন্দি, ফি মানে আছে, মাফি মানে নেই। তাহলে আমার নিকট আছে, ইন্দি ফি। এখন আমার নিকট তো অনেক কিছু আছে, আপনি এক এক করে সব কিছু বসিয়ে দেন। তাহলে আমার নিকট ওষুধ আছে, ইন্দি ফি দাওয়া, ইন্দি ফি কিতাব, ইন্দি ফি ফুলুস, ফুলুস মানে টাকা, কিতাব মানে বই, ইন্দি ফি আমেল, আমেল মানে শ্রমিক, তাই না? ইন্দি ফি এটা সেটা। এভাবে আমরা কিন্তু একটু ডিফারেন্ট ওয়েতে বাক্য তৈরি করতে পারি। ডিয়ার লার্নার্স, যখন আপনি একটু বেশি বেশি বকবক করবেন, বেশি বেশি কথা বলবেন, তাহলে সহজে আরবিতে কথা বলতে পারবেন এবং খুব অল্প সময়ে শিখতে পারবেন। তবে কয়েকটি ভিডিও খুব মন দিয়ে দেখতে হবে। তাহলে ইন্দি ফি দাওয়া, আমার কাছে ওষুধ আছে। ইন্দি ফি সৈয়রা, আমার কাছে গাড়ি আছে। এখন ইন্দি ফি আছে, তাহলে কি নাই? এটাও তো হতে পারে, সবসময় কি আছে? না। ফি মানি আছে, মাফি মানি নাই। তাহলে ইন্দি মাফি দাওয়া, ইন্দি মাফি দাওয়া, আমার কাছে ওষুধ নেই। এরপর লিখেছি কি, আমি একটি ফ্ল্যাট, কি আমি একটি ফ্ল্যাট ক্রয় করতে চাই। আনা আবগা এশতারি, আনা কোনো কিছু চাই, করতে চাই, আনা এভি, আনা আবগা, এভাবে আমরা বলতে পারি। তাহলে আনা আবগা এশতারি, আনা আবগা এশতারি, আমি ক্রয় করতে চাই। আনা আবগা এশতারি, আমি ক্রয় করতে চাই। ওয়াহেদ সিক্কা, ওয়েত সিক্কা, সিক্কা মানে হচ্ছে প্লাট। আনা আবগা এশতারি, আমি ক্রয় করতে চাই, এতটুকু জানেন আগে। এরপর আমি তো অনেক কিছু ক্রয় করতে চাই, যেটা চাই সেটা বসিয়ে দেবেন। তাহলে আবগা মানে চাই বা দরকার বা উচিত, ঠিক আছে, এসব ক্ষেত্রে আবগা ব্যবহার হয়। আর আনা মানে আমি, এশতারি মানে কি ক্রয় করা, আনা আবগা এশতারি, ঠিক আছে। আনা আবগা এশতারি আশারা কিলো বাছাল, বাছাল মানে পেঁয়াজ। আনা আবগা এশতারি আশারা কিলো কি বাতাতুস, আমি দশ কেজি আলু ক্রয় করতে চাই। আচ্ছা, এরপর লিখেছি সেই কাজের খোঁজে ঢাকায় গিয়েছে। কে গিয়েছে? সে গিয়েছে। সে কাজের খোঁজে ঢাকায় গিয়েছে। তাহলে যাওয়া মানে কি রুহ, আর কে গিয়েছে? গিয়েছে সাবজেক্টকে সেই। তাহলে সে ঘুমাচ্ছে হুয়া নুম আমরা বলতে পারি। সে খাচ্ছে হুয়া আক্কেল, সেই লিখতেছে হুয়া সিজ্জেল, সে যাচ্ছে হুয়া রু, সে গিয়েছে হুয়া রু। আচ্ছা, তো সে আসতেছে কি হবে? হুয়া ইজি, সে আসতেছে। সে আসবে হুয়া ইজি, মানে ইজি এবং রু কখনো অতীত, কখনো বর্তমান, কখনো ভবিষ্যতে গিয়ে থাকে। তাহলে সেই কাজের খোঁজে ঢাকায় গিয়েছে হুয়া রুহা, হুয়া রুয়া, এখানে রোয়া হচ্ছে গ্রামাটিক্যাল সিস্টেমে চলে আসে, আপনি এত কিছু বলার দরকার নেই। হুয়া রু লিল ঢাকা, হুয়া রু লিল ঢাকা, সে ঢাকা গিয়েছে। তাহলে কিসের খোঁজে? কাজের খোঁজে। তাহলে কাজ মানে কি? কাজ মানে হচ্ছে কি সগল। আর কোনো কিছু খোঁজা, এটাকে আমরা বলতে পারি দাওয়ের মানে খোঁজা। তবে কোনো কিছু হারিয়ে গিয়েছে সেক্ষেত্রে স্পেসিফিক মানে হচ্ছে দাওয়ের খোঁজো, ঠিক আছে। তাহলে হুয়া রোহ লিল ঢাকা, সে ঢাকা গিয়েছে। হুয়া রোহ লিল ঢাকা, সে ঢাকা গিয়েছে। লিল ঢাকা, লিল মানে পর্যন্ত। তারপর দাওয়ের সগল, দাওয়ের মানে খোঁজা, সগল, ঠিক আছে। সে কাজের খোঁজে ঢাকা গিয়েছে। ডিয়ার লার্নার্স, এখন মনে করেন আপনার কোনো কিছু হারিয়ে গিয়েছে, হ্যাঁ, তখন আমরা কি বলতে পারি? তখন আমরা বলবো যে এই, তখন আমরা কি বলবো? তখনও বলবো যে খোঁজো, এটা খোঁজো, হাদা দাওয়ের, এটা খোঁজো, হাদা দাওয়ের মিন্নি মিন্নি, এটা এদিক সেদিক খুঁজে, বা হাদা দাওয়ের সুরা সুরা, এটা তাড়াতাড়ি খোঁজো। আবার যদি আপনি পেয়ে থাকেন তখন বলতে পারেন ইয়া মুদির আনা হাতছেল হাদা, জি আমি এটা পেয়েছি। আচ্ছা, এরপর আমরা কি লিখেছি? ইনতা রুহ দাখিল, দাখিল মানে ভিতর, তুমি যাও। ইনতা রুহ তুমি যাও, ইনতা রু তুমি যাও, ঠিক আছে। ইনতা রু সুক তুমি বাজারে যাও। ইনতা রু মুস্তাশফা তুমি হাসপাতালে যাও। ইনতা রু বাররা তুমি বাইরে যাও। ইনতা রু সুগল তুমি কাজে যাও। ইনতা রু হাম্মাম তুমি টয়লেটে যাও, ঠিক আছে। ইনতা রু হুনাক তুমি ওইখানে যাও। দর্শক, এই যে আমি কয়েকটা শব্দ বলেছি, দেখেন ইনতা মানে তুমি, রু মানে যাওয়া, আপনাকে এভাবেই বাক্য তৈরি করতে হবে, ঠিক আছে। আর আননেসেসারি অপ্রয়োজনীয় শব্দ আপাতত শেখার দরকার নাই। যেমন আমি যে কয়েকটি শব্দ বলেছি, হাম্মাম, তারপর হচ্ছে বাররা, বাহির, হাসপাতাল, মুস্তাশফা, হ্যাঁ, এরকম যেই শব্দগুলো বলেছি, যেগুলো প্রয়োজন সেগুলো শিখবেন। তো হয়তো অনেকে বলবেন যে ভাই এতগুলো প্রয়োজনীয় শব্দ কই পাবো, আর এই শব্দগুলো তো মনে থাকে না, খাতায় লিখতে হয়। ভাই আপনার এত কিছু প্রয়োজন নেই, মনে করেন আপনি কাউকে দিয়ে কাজ করিয়েছেন, ঠিক আছে, তো তাকে কি করেন, একটা হাজিরা দিচ্ছেন, তার বিনিময়ে আপনার কাজটা খুব সুন্দরভাবে কম্বাইনভাবে হয়ে গিয়েছে। তো তেমনটা আমি তৈরি করেছি আপনাদের জন্য, দুশো পাতার একটি বই তৈরি করেছি, প্রত্যেকটি শব্দ বাক্য বাংলাতে দেওয়া আছে এই বইটির। বইটি আমি আপনার মোবাইলে বুঝিয়ে দিব। অলসো বইটির page by page screen record আছে, ঠিক আছে, একশোটি পাতার একশোটি ভিডিও ক্লিপ আছে আলহামদুলিল্লাহ। ওকে, সো দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। আচ্ছা, তো এরপর লিখেছি দেখেন, রাসেল আবার কখন আসবে, কে কখন আসবে, আবার এখানে দেখেন কখন মানে হচ্ছে মিতা, হ্যাঁ মিতা মানে হচ্ছে কখন, আর রাসেল মানে রাসেল, রাতেল রাসেল মিতা ইজি, রাসেল কখন আসবে, ঠিক আছে। ইনতা মিতা রু তুমি কখন যাবা, হ্যাঁ আমরা এইভাবে বাক্য তৈরি করতে পারি। তো রাসেল মাররাতানি মিতা ইজি, মাররাতানি মানে হচ্ছে পুনরায়, মাররাতানি মানে কি পুনরায়, রাসেল আবার বোঝায় এটা, রাসেল মাররাতানি পুনরায়, মিতা ইজি মানে পুনরায় রাসেল কখন আসবে। আশা করি খুব সহজে বুঝছেন। এট লাস্ট লিখেছি সে এখন রান্না করিতেছেন, আলিন হুয়া তাব্বাক, তাব্বাক মানে রান্না করা, বাস কেউ খুঁজতেছে তাকে, when Rasel, when Rasel, Rasel কোথায়, আলহিন হুয়া তাব্বাক, এখন সে রান্না করিতেছে।